নমস্কার বন্ধুরা, দেড় মাসে তেরোতম নিম্নচাপ বুধবার এবং বৃহস্পতিবার কিন্তু বৃষ্টিতে ভাসবে কোন কোন জেলা, তো চলুন সম্পূর্ণ আপডেটটি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা বুঝতেই পারছেন, এই নিয়ে কিন্তু গত দেড় মাসে তেরোতম নিম্নচাপটি তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, যার জেরে বুধবার এবং বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। পুজোতেও তে পুজোতেও কিন্তু ভাসবে বাংলা, রইল আবহাওয়ার লেটেস্ট আপডেট। তো বন্ধুরা বুঝতেই পারছেন কিন্তু পুজোতেও কিন্তু বৃষ্টিতে ভিজতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। পুজোতে কিন্তু বৃষ্টির আশঙ্কা বাড়াচ্ছে একের পর এক নিম্নচাপ। তো চলুন বিস্তারিত আরও জেনে নিই, বুধ এবং বৃহস্পতিবারে ভাসবে কোন কোন জেলা, চলুন জেনে নিই। তার আগে দেখতেই পাচ্ছেন আজ তক বাংলার খবর তিন তারিখ, অর্থাৎ আজকের কিন্তু লেটেস্ট আপডেট আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং যারা ভিডিওটি থেকে অনেকটা হেল্প পাবেন অবশ্যই লাইক করবেন। তো গত দেড় মাসে কিন্তু তেরোতম নিম্নচাপ বঙ্গোপসাগরে, উত্তর পূর্ব বঙ্গোপসাগরে মিয়ানমার উপকূল সংলগ্ন এলাকায় তৈরি হয়েছে কিন্তু ঘূর্ণাবর্তটি। মঙ্গলবারই নিম্নচাপে পরিণত হয়েছে। বুধবার তা আরও ঘনীভূত হবে, অর্থাৎ আজকে বলে জানিয়েছে পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তর তরফে। তার আগেই অবশ্য বুধবার ভোরে আলো ফুটতে না ফুটতেই প্রবল বৃষ্টি হয় কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। পুজোর মুখে কিন্তু বারবার নিম্নচাপ এবং তার জেরে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া ক্রমশ আশঙ্কা তৈরি হচ্ছে মানুষের মনে। তবে কি এবারের পুজোয় ভাসবে বৃষ্টিতে? চলুন নিম্নচাপের গতিবিধি কেমন জেনে নিই। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে বাংলায় প্রায় প্রতিটা জেলাতেই কিন্তু বৃষ্টি হবে এবং নিম্নচাপের প্রভাব তার মধ্যে আবারও সবচেয়ে বেশি বৃষ্টি সইতে হবে দক্ষিণবঙ্গবাসীকেই। বুঝতেই পারছেন এবছর যেন বৃষ্টি পিছু ছাড়ছে না দক্ষিণবঙ্গবাসীর। সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ায় বইবে, উত্তাল হবে কিন্তু সমুদ্র। কালকের ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে সমুদ্র সৈকতে যেতে কিন্তু বারণ এবং নিষেধাজ্ঞা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে নিম্নচাপটি ওড়িশার উপর দিয়ে দেশের মূল ভূগর্ভস্থে প্রবেশ করবে। পাশাপাশি একটি মৌসুমি অক্ষরেখা রাজস্থানের বিকানির, চুরু, গুহা এবং হয়ে মধ্যপ্রদেশের জবলপুরের উপর দিয়ে ওড়িশায় কেওনঝাড় হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত এগোবে। তো বন্ধুরা নিম্নচাপের প্রভাব কী এবং কোথায় হবে? অক্ষরেখা এবং নিম্নচাপের জোড়া ফলায় বুধ এবং বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। বুধবার পূর্ব পশ্চিম মেদিনীপুর, একটু ভালো করে ভিডিওটি শুনবেন কোন কোন জেলায় হতে চলেছে কিন্তু বৃষ্টি। বুধবার পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আপনারা যদি এই জেলা থেকে হয়ে থাকেন ভিডিওটি শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের সাথে। প্রতিটা জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি এবং বৃষ্টি প্রায় ঘন্টায় তিরিশ চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনাও রয়েছে। বৃহস্পতিবার আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলায় প্রবল বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির প্রাবল্য কিন্তু বেশি থাকবে। এই জেলাগুলিতে জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা। এই সমস্ত জেলায় কেউ আপনারা হয়ে থাকলে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, উত্তরবঙ্গেও কিন্তু বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আজকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই রয়েছে। ভারী বর্ষণ হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায়। বুধবারের প্রায় সব থেকে অবশ্য কিছুটা হলেও বৃষ্টির পরিমাণ কমবে উত্তরের জেলাগুলিতে। তো বন্ধুরা, আপনাদের সাথে লেটেস্ট আপডেট কোন কোন জেলায় হতে পারে বৃষ্টি দক্ষিণবঙ্গের, তো সম্পূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি অনেকটাই আপডেট পেলেন আপনারা। তো বিস্তারিত আরও ভিডিও আসবে পুজোয় কীরকম থাকবে ওয়েদার নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিন যে সমস্ত এলাকায় আপনাদের বন্ধুবান্ধব আছে। তো আজকের মতো এটুকুনি, দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।